ম্যাচের আগেই ব্যাকফুটে পাকিস্তান, বাবরকে সরিয়ে শীর্ষে শুবমান। তেইশে ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন ট্রফির মেগা ম্যাচের মুখোমুখি হবে ভারত ও পাকিস্তান। ম্যাচে কিভাবে আফ্রিদি নাসিরদের মোকাবিলা করবেন বিরাট রোহিতরা, তাই নিয়ে বাড়ছে উত্তেজনা। তবে রবিবার মাঠে নামার আগে ব্যাকফুটে পাকিস্তান, সৌজন্য শুবমান গিল। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজের দুরন্ত ফর্মে ছিলেন এই তরুণ ওপেনার। দলের ভাইস ক্যাপ্টেন নির্বাচিত হওয়ার পর ব্যাটে দারুণ ভরসা যোগাচ্ছেন তিনি, সেটাই ফুটে উঠল আইসিসির র্যাঙ্কিং তালিকায়। বুধবার প্রকাশ্যে এসেছে আইসিসি ওডিআই ব্যাটারদের র্যাঙ্কিংয়ের তালিকা, যেখানে শীর্ষে উঠে এসেছেন ভারতের ওপেনার শুবমান গিল। আইসিসির পক্ষ থেকে একটি বিবৃতিতে জানানো হয়েছে সেটা এতদিন এই তালিকার শীর্ষে ছিলেন পাক ব্যাটার বাবর আজম, তবে মেগা ম্যাচের আগেই তাকে টপকে গেলেন শুবমান। সাতশো ছিয়ানব্বই পয়েন্ট নিয়ে এক নম্বরে উঠে এসেছেন শুবমান গিল, সাতশো তিয়াত্তর পয়েন্ট নিয়ে দুই নম্বরে আছেন বাবর। তালিকা তিনি আছেন ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা, তার সংগ্রহ সাতশো একষট্টি পয়েন্ট। ইংল্যান্ডের বিরুদ্ধে একদিনের সিরিজে দুটি হাফ সেঞ্চুরি এবং একটি সেঞ্চুরি করেছেন শুবমান। তিন ম্যাচে তার সংগ্রহ দুশো উনষাট রান, সর্বোচ্চ একশো বারো। এই পারফরমেন্সের পুরস্কার পেলেন গিল। পাকিস্তানের বিরুদ্ধে নামার আগে যা ভরসা যোগাবে ভারতীয় দলকে, আত্মবিশ্বাস বাড়বে শুবমানেরও। আইসিসির পক্ষ থেকে বলা হয়েছে, চ্যাম্পিয়ন ট্রফি শুরুর আগেই তালিকা এই ওঠানামা আগ্রহ বাড়িয়ে দিয়েছে সবারই। আগামী কয়েক সপ্তাহ আট দলের টুর্নামেন্টের চ্যাম্পিয়ন্স ট্রফিতে এটা প্রভাব ফেলতে পারে। এই নিয়ে দ্বিতীয়বার আইসিসি র্যাঙ্কিং শীর্ষে উঠে এলেন শুবমান গিল। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য কোয়ালিফাই করতে পারেনি শ্রীলঙ্কা, তবে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজে ভালো পারফর্ম করাই ওডিআই বোলারদের তালিকায় উঠে এসেছে স্পিনার মাহিশ থিকসানা, তার সংগ্রহ ছশো আশি পয়েন্ট। ছশো উনআশি পয়েন্ট নিয়ে দুয়ে নেমে গেলেন আফগান স্পিনার রশিদ খান।